নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পঁয়ত্রিশ নিয়ে সর্বশেষ আপডেট, কি অবস্থায় আছে পঁয়ত্রিশ বছর? পাঁচই সেপ্টেম্বর অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের মহাসচিব একটা চিঠি পাঠায়, যেখানে বলে পঁয়ত্রিশ চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ করা এবং অবসরের বয়সীমা পঁয়ষট্টি করা, এর ব্যাপারে একটা চিঠি পাঠান মন্ত্রিপরিষদ বিভাগে। তার একদিন দুই দিন এর মধ্যে পঁয়ত্রিশ নিয়ে অনেক গুঞ্জন শুরু হয় যে বয়স পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে। সর্বপ্রথম আমি ওই আপডেটটা দিছিলাম এবং বলছিলাম যে এটা কিন্তু সুপারিশ, এটা কিন্তু ফাইনাল না। এই সুপারিশটা যদি কার্যকর হয় তাহলে সেটা ফাইনাল। অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের মহাসচিব অর্থাৎ প্রশাসনিক কর্মকর্তারা তারা সুপারিশ করেছিলেন, যদি সেটা কার্যকর হয় তাহলে সেটা হবে পঁয়ত্রিশ বছর হবে, কিন্তু ওইটা জাস্ট একটা সুপারিশ ছিল। তারপর প্রত্যেকটা পেপারে এটা নিয়ে অনেক লেখালেখি হয় এবং গুজবও হয় যে পঁয়ত্রিশ হয়ে গেছে ওই চিঠির প্রেক্ষিতে। তারই প্রেক্ষিতে দুই দিন পরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব উনি বলছিলেন যে পঁয়ত্রিশ বছর এটা একটা গুজব, মানে পঁয়ত্রিশ করা হয়েছে এটা একটা গুজব, আদতে তো পঁয়ত্রিশ তখন করা হয় নাই, সেইটার প্রেক্ষিতে বলছে উনি যে এটা গুজব, তবে পঁয়ত্রিশ করা হবে না ভবিষ্যতে বা করবে না এরকম কিন্তু কিছু বলে নাই। ওইখানে পঁয়ত্রিশ হয়েছে, অনেক গ্রুপে এই ধরনের কোনো নিউজ বা এই অনেক গুঞ্জন হয়েছিল বিভিন্ন পত্রিকায়, তার প্রেক্ষিতে তিনি এই কথাটা বলেছিলেন। তার মানে পঁয়ত্রিশ হবেই না এটা কিন্তু না, এটা এখনও প্রসেসিং পর্যায়ে আছে। বিভিন্ন কারণে করোনা, কোটা, দুর্নীতি, প্রক্সি ইত্যাদি কারণে বয়স বাড়ানো উচিত, অবশ্যই বয়স বাড়ানো উচিত।